প্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। তো দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার সামনে একজন আপু দাঁড়িয়ে আছে। আজকে আমরা আসছি এই আপুটির জীবনের গল্প শোনার জন্য। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কী নাম আপনার?
রুকসানা।
রুকসানা আপু। রুকসানা আপু, আজকে আমরা আসছি আপনার জীবনের ভালো লাগা, ভালোবাসা, সুখের, দুঃখের যে কষ্টের কথাগুলো আছে সেগুলো আমরা জানবো, যদি একটু বলেন।
বলবোই তো, বলা লেগে তো প্রতিবেদনের সামনে আসছি।
জি বলেন।
ধর বাবা বিয়ে করে চলে গেছে গা, মাটা আছে, মার মা দেখাশোনা করতে, ভাই একটা আছে বড় ভাই, ও বিয়ে করে চলে গেছে, আমাদের দেখে না, শোনে না, কথা বলে না আমাদের সাথে, কোনো পরিচয় রাখে না।
হুম হুম
আমরা গরিবই, বাবা জিগায় না, বাবা বিয়ে করে চলে গেছে ইন্ডিয়া অনেকদিন ধরে।
হুম হুম। তো এই যে বাবা মানে বিয়ে করে ইন্ডিয়া চলে গেছে, মানে মা কি আছে সাথে?
হুম। মা আছে।
মা কি মানে সাথেই আছে না মাও বিয়ে করছে?
না, মা বিয়ে বসেনি, মা আমাদের আছে।
তো বাবা যে ইন্ডিয়া মানে চলে গেছে, তা কোনো খোঁজ খবর নেয় না?
হুম। খোঁজ খবর লাগে না বলে তো এই প্রতিবেদনের সামনে আছে আজকে, বাবা থাকলে কি আর আসতাম।
এর আগে কি ভিডিও করা হয়েছে?
করছিলাম একটা।
তো এর আগে যে ভিডিও করা হয়েছে সেখান থেকে কি দর্শক কোনো মানে সাহায্য সহযোগিতা করছে?
না ভাই, করি নাই।
করে নাই?
না,
তো একদমই করে নাই নাকি?
একদমই করে নাই। করলে কি আর আবার আসেনি প্রতিবেদনের সামনে?
দর্শক তো মানে কিছু না কিছু করে, ঠিক আছে, করে নাই, ফোন দেয় না দর্শক?
করি নাই। ফোন দিছে, বিয়ে করতেছে আগে, এখন পাশে না দাঁড়িয়ে সে কেমন না কেমন হঠাৎ করে বিয়ে বসে যাবে, এটা কোনো কথা আছে?
হুম। তো এই জন্য তো মানে চিনা জানা শুনলেই তো মানে পরিচয় হওয়ার পরে না বিয়ে বসা যাবে, এর আগে তো বিয়ে বসা যায় না।
পরে বিয়ে করা যায়, হ্যাঁ ওটাই তো।
তো ভিডিওটা যারা দেখছে বা কেউ সাহায্য করে নাই, মানে অনেকেই সাহায্য করছে বা করে নাই, আপনি তো বললেন যে কেউ সাহায্য করে নাই, তো সেক্ষেত্রে যদি মানে কেউ বিয়ের কথা বলছিল
হুম। বিয়ের কথা তো অনেকেই বলে,
বলে, তাহলে কি মানে কোনো মনের মানুষ পছন্দ হয়েছে?
কোনো মনের মানুষ কেমনি পছন্দ হবে? হঠাৎ করে বিয়ের কথা বলে, হঠাৎ করে বিয়ে করতেছে, ওটা কখনো আমার 10টা দিন সাহায্য করে, আমার পাশে থাকবে, সবসময় ঘুরবে, আমার সাথে করবে, কথা বলবে, তারপরে কিন্তু তারা বিয়ে করা যায়।
হুম হুম হুম।
তার আগে কেমনি বিয়ে করবো?
তার আগে বিয়ে করা যায় না।
না, না চিনে না বুঝে কেমনি বিয়ে করবো একজন যার সাথে সারা জীবন কাটাবো, তারা তো একটু বুঝতে হবে।
তো এখন মানে বয়সটা কত?
বয়স 15 16 17 বছর পড়ছে। 17 বছর, 17 বছরে পড়ছে, সত্য।
17 না একটু বেশি? হয়তো আরও একটু বেশি হইতে পারে, হ্যাঁ। বা আপনার বাবা মার কাছে জানলে মানে জানতে পারবেন যে আপনার জেনুইন বয়স কত, হ্যাঁ।
হুম। ঠিক আছে, ঠিক আছে।
তো এই বয়সে তো মানে বিয়ে শাদী এখন পর্যন্ত হয় না আপনার।
না,
তো আপনি চাচ্ছেন যে একটা মানে মনের মানুষ চাই, তো সেটা মানে কি ধরনের একটা মানুষ,
মনের মানুষ চাই একটা, যে আমার পাশে থাকবে, সে যেরকমই হোক, সে শুধু আমার পাশে থাকলে হইল।
মানে পাশে থাকলে হবে, এটা হইলো?
ওটাই।
তো পাশে একটা ল্যাংড়া মানুষও তাই পাশে থাকতে চাইবে, তাহলে
শুনো, ন্যাংরা মানুষ হলে সে যেমন পাশে থাকে, সে যেমন সাহায্য করে, তারও আমি ভালোবাসবো। সে আমার ভালোবাসলে আমিও তারা ভালোবাসবো।
মানে
নে মানুষ তো পৃথিবীতে অনেক ধরনেরই হয়, তো ন্যাংরা লুলা কি হবে?
হুম হুম।
তাই ওরা কি মানুষ না নাকি?
মানে তারাও তো মানুষ, তো তাদের পাশে কেউ না, তো তাদের পাশে কেউ না থাকলে আপনি থাকবেন, যদি আপনাকে সে
তারাও তো মানুষ, আমরা গরিব, আমরা মানুষ না? আমার পাশে যদি থাকে, আমার পাশে যদি সারা জীবন থাকে, আমি ওনার পাশে সারা জীবন থাকবো।
থাকবেন। তো কথা দিলেন দর্শকদের।
হ্যাঁ, দর্শকের তো কথাই দিলাম।
তো দর্শকদের একটু কমপ্লেন আছে যে মানে যারা ভিডিওগুলো করে বা ভিডিওর সামনে আসে অনেকেই বলে যে মানে ভাই এদের ভিডিওগুলো যে করেন এরা মানে ফোন দিলেই বলে যে টাকা দাও, টাকা দিলে কথা বলবো, নাহলে বলবো না, ঠিক আছে? তো সেক্ষেত্রে কি আপনি মানে যাদের সাথে কথা বলছেন বা যে ভিডিওটা করছেন
শোনো ভাই, আমি কথা বলবো, আমার যে সাহায্য করবে, সহযোগিতা করবে, আমার পাশে থাকবে, একটা অসহায় মালিয়ে থাকি আমি, আমার পাশে দাঁড়িয়ে আমার প্রথম কেউ সাহায্য টাহায্য করবে, আমার সাথে কথা বলবে সবসময়, সে আমার পাশে থাকবে সবসময়, আমি তারা বিয়ে করবো।
তারাই বিয়ে করবেন বা তাদের সাথে ভালো ব্যবহার করবেন।
তার সাথে ভালো ব্যবহারও করবো, তার সাথে আমি সারা জীবন যার সাথে কাটাবো তার সাথে খারাপ ব্যবহার করান যাবে?
তো এই যে মানে আপনি তো মাশাআল্লাহ সুন্দর একটা মানে চেহারা বা সুন্দর দেখতে সুন্দর, ঠিক আছে? তো আপনার পাশে তো মানে কেউ এখন পর্যন্ত আসে নাই, মানে আপনাদের সম্প্রদায়ের কেউ মানে আপনাকে ভালোবাসে নাই,
এখনো আসি নাই, আইলে না বাসলে কি আবার প্রতিবেদনের সামনে আসি?
মানে জীবনে প্রেম করেন নাই, মানে
না, জীবনে প্রেম করিনি, জীবনে কাজ করতে করতে মানুষের বাড়ি কেটে গেছে, আর প্রেম করবো কেমনে?
মানে মানুষের পাশে কাজ করতে করতে জীবনটা শেষ।
কেটে গেছে গা, প্রেম কি জিনিস তা জানি না।
তো এই যে মানে কোনো কাজ বাজ করা হয়,
হ্যাঁ, মানুষের বাড়ি কাজ করে লেখাপড়া করি না, লেখাপড়া করলে সে চাকরি বাকরি পালি কাজ করে ই করে খাওয়ানো যায়।
তো লেখাপড়ার কি ইচ্ছা ছিল না যে লেখাপড়া করি বড় একটা কিছু হই?
ছিলই তো, ইচ্ছে থাকলেও তো করার কিছু নাই, টাকা থাকলে সে লেখাপড়া হবে,
মানে টাকা থাকলে কি লেখাপড়া হয় না?
টাকা ছাড়া তো লেখাপড়া হয় না। আর আগে তো একেবারেই হতো না, এখন বেশি আছে সরকারে।
না, মন থেকে তো একটা ইচ্ছা লাগে যে
মন থেকে ইচ্ছা হইলেও টাকা লাগে, টাকাটা লাগে, বই কিনতে টাকা লাগে, কলম কিনতে টাকা লাগে, কত কিছু কিনতে টাকা লাগে।
বই কিন্তু কলম কিনতে টাকা লাগে, ঠিক আছে? তো সেটা তো এখন তো আমাদের দেশে যে প্রধানমন্ত্রী আছে সেই তো টাকা পয়সা দিয়ে দেয়,
এখন শুন দিতেছে, আগে তো আর দেই নাই।
আগে দেয় নাই। মানে আপনার যখন বয়স ছোট ছিল, লেখাপড়ার মানে ইয়ে ছিল, তখন থেকে মানে প্রচলনগুলো হয় নাই, তো এখন মানে প্রচলনগুলো হয়েছে।
না, এখন তখন দেই নাই, এখন দিতেছে। না। হ্যাঁ
তো আপনি চাচ্ছেন যদি মানে লেখাপড়া করতে পারতেন তাহলে ভালো একটা কিছু করতে পারতেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
তো সেক্ষেত্রে এখন তো লেখাপড়া হয় নাই বা কিছু মানে করতেও পারতেছেন না।
না না,
তো মানে গার্মেন্টস তো আছে, সেখানে তো নারীরা কাজ করে বেশি,
গার্মেন্টসে করতে গেলেও তো নাম লেখা লাগে, আমি তো নামটা লেখাও জানি না।
নিজের নামও লিখতে পারেন না।
না।
তো এটাও মানে খারাপ একটা কথা যে নিজের নামও নিজে লিখতে পারেন না। তো চেষ্টা করেন, ট্রাই করেন, হ্যাঁ, তো হয় না।
ট্রাই তো করতেছি এখন শেখার জন্য। না, এখন চেষ্টা করবো, নিজের নাম তো লিখতেই হইব।
তো এই বাবা কি মানে ইন্ডিয়ায় গেছে?
ইন্ডিয়া গেছে আর জিগায় না, আর আসে না।
তো ইন্ডিয়া থেকে মানে কোনো যোগাযোগ নাই? বা সে তো আপনার জন্ম দিছে, তো সে তো জানে যে আমার মেয়ে এখন বড় হয়েছে, বিয়ে শাদী দেওয়া দরকার।
আছে ওই ঘরে বাচ্চা কাচ্চা আছে, ওদের লিয়ে এখন থাকে, আমাদের আর জিগায় না এখন।
আপনারা জিজ্ঞেস করেন বা আপনার মানে মানে বিয়ে দেওয়ার কোনো ই নাই বা আপনার যোগাযোগ করেন?
না না, কোনো টেনশনই নেই ওনার যেন।
আছে না, যখন আপনার যদি এখন একটা সম্বন্ধ আসে তাহলে জিজ্ঞেস করে না যে বাবা আছে কিনা বা ই আছে কিনা?
এখন আমি বলি বাবা ফেলে দিয়ে চলে গেছে, মা আছে।
বাবা ফেলে দিয়ে চলে গেছে, মা আছে। তো এখন কি ইচ্ছা কি মানে বেদে সম্প্রদায়ের বিয়ে করার?
এটাই বলে।
না,
বেদে সম্পর্কে আমি কখনো বিয়ে করব না,
সবাই বলে যে বেদে সম্প্রদায় বিয়ে করবে না, আসলে কেন?
কারণ আমাদের বেদের ছেলেরা দুটো তিনটে করে বিয়ে করে, আর দুই কদিন আর দুই তিনটে বাচ্চা হলে ছেড়ে দিয়ে চলে যায়, আরেকটা বিয়ে করে, আরেকটা বিয়ে করে, ওটা কি আর জীবন চলে?
না, সেটা তো ঠিক যে জীবন চলে না।
হুম
তো এই যে মানে আপনার ইচ্ছা নাই কেন যে বিদেশ সম্প্রদায়ের বিয়ে করার? যে আপনি বললেন যে দুইটা তিনটে বিয়ে করে এই জন্য মানে চলে যায়, তো এরা আপনার চিন্তা করতে পারেন না যে এখন যে নারীরাই তো সবকিছু, নারীরা মানে
এর জন্য আমার ইচ্ছা নেই বেদেদের বিয়ে করার। ওটাই তো, যারা লেখাপড়া জানা, যারা চাকরি জানা, তারা বলে ছেড়ে দিলে তো একটা করে খাতে পারবো। কারণ আমি লেখাপড়া জানি না কিছু।
না না না, এখন তো আমাদের দেশের প্রধানমন্ত্রী নারী, দেশের স্পিকার নারী, মানে নারী অনেক জায়গায় আছে বড় বড় মানে পদে। তো সেক্ষেত্রে আপনিও চেষ্টা করতে পারেন যে না, আমি ওদের সাথে বিয়ে বসবো এবং আমার যে স্বামী হবে সে একটাই বিয়ে করবে, দ্বিতীয় আর বিয়ে বসতে দেবো না বা বিয়ে করতে।
আমাদের ভিতরে ওরকম নাই আর, আমাদের ভিতরে খালি বিয়েই করে বেশিরভাগ।
তো এটা কেন করে একটু বলবেন?
কেন করে এখন যার যার মনের ব্যাপার সেটা।
না, তার মানে কি যে আমি যদি মনে করেন যে আমি একটা পুরুষ, তো আমি যদি এখন বিয়ে করি, তো আমার তিনটা বউ থাকে, তিনটা বউ যদি ইনকাম করে, হ্যাঁ, তো আমি বসে বসে আমি খাইতে পারি,
খাইতে তো পারবে না
হ্যাঁ, তাহলে এই জন্যই কি যে তিনটা চারটে বিয়ে করে যে হ্যাঁ আমার তো আর ইনকাম করা লাগে না।
হয়তো।
হুম,
আমি তো আর গ্রামও ঘুরতে পারি না, আর আমি বিয়ে বসলে কি করে খাইবো? তাই তো বিয়ে বসি না আরো বেশি।
না আমি বলছি ওইটা না, যে ছেলেরা যে তিনটা যে বিয়ে করে, দুইটা তিনটা, যে মানে দুইটা তিনটা বিয়ে করলেই তো মানে যে বউ ইনকাম করে খাওয়াইবো, এই চিন্তা করেই কি দুই তিনটে বিয়ে করে যে?
এমনি তো আমাদের ভিতরে এরকম করে বিয়ে করে। এখন মানুষের মনে চিন্তা আমি কেমনি করবো?
তো আপনি তাদের মনের চিন্তা বলতে পারবেন না।
না, আমি কেমনি বলবো? আমার তো ভালো মতো বিয়েও হয়নি ওদের কাছে, যে আমি বলবো ওদের কাহিনী।
তো এই ভিডিওটা দেশে বা দেশের বাইরে অনেক লোকজনে দেখবে, দেখার পর হয়তো আপনার সাথে যোগাযোগ করতে চাবে, সেক্ষেত্রে কি ফোন নাম্বারটা মুখস্থ আছে?
না, মুখস্থ নেই, আপনি বলেন, আমি তো বলছি পড়া জানি না।
তো সেই নাম্বারটা আমাদের কাছে দিলে আমরা ভিডিওর ভিতরে দিয়ে দেবো, আপনাকে ফোন দেবে দর্শক।
দিয়ে আসবো। হ্যাঁ ভাই, গেলে হাতে দেবে।
তো দর্শক আপনাকে মানে ফোন দিবে, নাম্বারটা আমরা ভিডিওর ভিতরে দিয়ে দেবো, হ্যাঁ।
দিয়ে দেন,
তো সেই নাম্বারে মানে দর্শক আপনার সাথে ফোন দেবে, ফোন দিয়ে অনেক সময় যোগাযোগ করবে, বা অনেক দর্শক আছে ভালো, অনেক দর্শক আছে খারাপ, কেউ ভালো বলবে কেউ খারাপ বলবে, ঠিক আছে।
যোগাযোগ করবে। ওটাই তো,
তো সবার ফোন ধরতে হবে এবং সবার সাথে কথা বলতে হবে।
ওটা তো বলতেই হইব, ছাড়ছি জাতীয়।
তো আপনি কি দর্শকদের উদ্দেশ্যে একটু বলেন যে কি বলার আছে আপনার?
আমার কি বলার আছে, যারা বাজে কথা বলবেন তারা আর ফোন দিও না আমারটা, যারা ভালো ভেবে কথা বলবেন তারা আমারটা ফোন দিও।
তো দর্শকও ভালো মন্দ যারা আছে মিলিয়ে ভালো মন্দ,
যারা খারাপ কথা বলবে তাদের ফোন দিতে না করলাম, আর যারা ভালো ভালো কথা বলবে, যারা আমার পাশে দাঁড়াবে আমি তারা চাই, আর সেই আমারটা ফোন দেবে।
তো আমরাও চাই যে আপনার পাশে একজন দাঁড়াক, ভালো মনের মানুষ দাঁড়াক, দাঁড়াইলে হয়তো আপনি মানে আপনার মনের কথাগুলো তাকে বলতে পারবেন এবং আপনি তার সাথে সারাটা জীবন কাটাইতে পারবেন, হ্যাঁ।
হ্যাঁ, ওইরকমই তো একটা চাই মানুষ।
তো এই যে ভালো মন্দ আছে, সেক্ষেত্রে কিন্তু সবার ফোন ধরতে হবে এবং ধরার পর আপনি বুঝবেন যে কে ভালো কে খারাপ।
ধরতে তো কে ভালো কে খারাপ।
তো সেক্ষেত্রে তো মানে আগে ফোন ধরবেন, ফোন ধরে আপনি জানবেন যে ভালো মন্দ, তারপরে আপনি যে খারাপ তার সাথে আপনি কথা বললেন না, কিন্তু সমস্যা ফোনটা দিয়েই বলে যে টাকা দাও কথা বলবো নাহলে বলবো না, এই ধরনের মানে সমস্যাগুলো বেশি।
হুম। না।
আপনি কি এইভাবেই বলবেন দর্শকদের সাথে?
না, এভাবে বলবো না।
তো সে কিভাবে বলবেন সেটা একটু দর্শকদের বলেন।
সেটাই যে ওনার সাথে কথা বললাম, ওনার ভালো লাগলে আমার কিছু সাহায্য করবে, আমার পাশে দাঁড়াবে, এই এখন আমারও ওর ব্যাপার ওটা।
সেটাই আমরাও চাই যে মানে যে ফোন দিবে সে আপনার সম্বন্ধে জানবে, আপনি যে ভিডিওর ভিতরে যে কথাগুলো বললেন, হ্যাঁ এই কথাগুলো সে আবার শুনবে, শোনার পরে যদি মনে করে যে হ্যাঁ ক্যামেরার সামনে যে কথাগুলো বলছেন তাদের সাথে কথা বলছেন সব মিল আছে, তো তখন দেন আপনাকে সাহায্য সহযোগিতা করবে বা চেষ্টা করবে, ঠিক আছে?
হুম। কত এখন আমার কষ্টের কথা শুনে ও যদি আমার সাহায্য করে, হুম, ওনার মায়া হয় তাহলে আমার সাহায্য করবে। হুম। হুম। হুম।
তো আর কিছু বলার আছে সর্বশেষ?
না, আর কিছু বলার নেই।
তো প্রিয় দর্শক, এই আপুটির কথাগুলো আপনারা শুনলেন, শোনার পরে যদি আপনাদের ভালো লাগে, ভালো লাগলে তো আপুটির পাশে আপনারা দাঁড়াবেন এবং তাকে সাহায্য সহযোগিতা করবেন। আর যে সাহায্য সহযোগিতা করবেন সেটা আপনাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার। আর দর্শক, এতক্ষণ যারা আমাদের চ্যানেলটি দেখলেন, যারা এখনও মানে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর পরিশেষে একটি কথা বলি যে প্রতিদিন একটি হলেও ভালো কাজ করবেন, সেটা হয়তো আপনার জন্য, না হয় দেশের জন্য। সবাইকে আল্লাহ হাফেজ।